সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন যে কুষ্টিয়ার মিরপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বাংলা নববর্ষের যে মঙ্গল শুভযাত্রা, শোভাযাত্রা, সেটি কিন্তু শুরু হয়েছে জিয়া সড়ক থেকে, যেটি শেষ হবে উপজেলা চত্বরে। যে আপনারা জানেন ইতিমধ্যেই যে 1430 সালকে বিদায় জানিয়ে 1431 সনকে আলিঙ্গন করে নিতেই কিন্তু মিরপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে আজকে সারাদিন ব্যাপী। সকালে প্রথমেই শোভাযাত্রার মধ্য দিয়ে এটি শুরু হয় এবং পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার, অর্থাৎ বাঙালির যে ঐতিহ্যবাহী যে খাবারগুলো ছিল সেই সময় বাঙালিরা যে খাবারগুলো খেত, যেগুলো এখন প্রায় বিলুপ্তির পথে, সেগুলোকে পুনরুদ্ধারের জন্যই মিরপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর উপজেলা নির্বাহী অফিসার বিবি করিমুন নেছা, তিনি দেখছেন এবং দেখভাল করছেন। এখানে যতগুলো মানুষ আসবে তাদেরকে সবাইকে এই বাঙালির ঐতিহ্য খাবার খেতে দেওয়া হবে। এবং তার পরপরই এই যে দেখতে পাচ্ছেন যে এই সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, অর্থাৎ বৈশাখীর যে গান শেষে সবাইকে বাঙালি জাতির যে ঐতিহ্যবাহী খাবার সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কলাইয়ের রুটি রয়েছে, মুরকি রয়েছে, সে সঙ্গে ভর্তা, লাড্ডু রয়েছে, এখানে দই রয়েছে, মিষ্টি রয়েছে। এই ধরনের আসলে 17 প্রকারের খাবার কিন্তু দেওয়া হয়েছে তাদেরকে। আপনারা দেখছেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান খাবার পরে যেটি, সেটি উপভোগ করছেন মিরপুর উপজেলা নির্বাহী অফিসার বিবি করিমুন্নেসা, তার সঙ্গে রয়েছেন মিরপুর এবং ইবি থানার সার্কেল, সেই সঙ্গে রয়েছেন মিরপুর থানার নির্বাহী ওসি রয়েছেন, সেই সঙ্গে মিরপুর থানার বিভিন্ন কর্মকর্তা রয়েছেন এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের যেসব কর্মকর্তাবৃন্দ রয়েছেন সবাই কিন্তু এখানে এসেছেন এবং মিরপুর উপজেলা আওয়ামী লীগের যারা কর্মকর্তাগণ রয়েছে সবাই রয়েছেন। এবং আপনারা দেখতেই পারছেন যে বাঙালি জাতিরা সেই সময় যে মহিষের গাড়ি করে বিভিন্ন জায়গায় যেত এবং তারা বিভিন্ন পণ্য স্থানান্তরিত করতো এক জায়গা থেকে অন্য জায়গায়, সেই গাড়িগুলো কিন্তু নিয়ে এসে তারা এই শোভাযাত্রা করেন, সেটি কিন্তু আপনারা দেখতে পারছেন। গাড়িতে উঠে রয়েছে বর্তমান মিরপুর উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কাশেম জোয়াদ্দার, এবং সেই সঙ্গে এখানে যুক্ত হয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের মিরপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আব্দুল্লাহ হালিম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিরপুর উপজেলা নির্বাহী অফিসারের গাড়িতে মিরপুর উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু চড়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির সামনে চড়ে বসছেন মিরপুর উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ মর্জিনা খাতুন, সেই সঙ্গে রয়েছেন মিরপুর উপজেলা নির্বাহী অফিসার বিবি করিমুন্নেছা, পিছনে কৃষি অফিসার তিনি পরিবার নিয়ে উঠেছেন এবং যারা ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু 1431 এই যে লেখা সেটি নিয়ে কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন। দারুণ একটি আয়োজন কিন্তু ছিল মিরপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।